বাড়িতে বলছে যাও যাও তোমার শ্বশুর কি দিবে, ভালো ভালো জিনিসগুলি তোকে একটু কালো দিন দিলে, বিটি দিন দিলে একটু কালো। এখন যে মেকআপ উঠেছে ওই মেকআপ মাখায় আর বিটিকে সাদা করে দিলে, আমার গলাতে বানালো ওরা, আমার গলাতে ঘন্টা ঝুলেন দিল। ভালো ভালো করে কালো দিন দিলে। এবার আবার শ্বশুরে ডাকছে, কি দিবে কে আনি। এখন আবার অন্য কি কি জিনিস দিবে আমি জানি না। দেখি যাই শ্বশুরে কি দিছে আবার দেখি। শ্বশুরে বলছিল দিব ছাগল দিন দিবে, এইটা ভাবতে পারিনি। তাহলে ছাগল কেন দিলে, পয়সা দিলে তো হতো, আমি ছাগল কিনে নিতাম। কি করা যাবে এখন, ছাগল নিয়ে এখন পঞ্চাশ কিলোমিটার কাঁধে কাঁধে হাঁটতে হবে। কি করা যাবে আর, চ তোকে হাঁটতে হাঁটতে বাড়ি নিয়ে যেতে হবে। সামনে তো জঙ্গল, ছাগলের লাগি যেমন আমাকে না খাইলাই বাঘে। ছাগলটা যদি ফেলে দে তাহলে শ্বশুরেও তো একবার শোধাবে, ছাগলটা বড় হয়েছে, এমনি জবাবটা কি দিব। ভয়ও লাগছে জঙ্গল পার হতে, কি করা যাবে, যা হবে ছিঁড়া কাটা বগলে। চলি এখন।
ওবে মারা, আমাদের পেট কেমন করে চলবে বে? শালা না চুরি করতে পারছি, না কেউ সাথে চিটিংবাজি করতে পারছি, শালা কোনো কিছুই করতে পারি না আমরা। আমরা কয়েকদিন পরে না খাই মরে যাব।
ইয়াই আমি তো কেউ বাতা চুরি করতে এসি, তোমার এত করছি চুরি আর দিনে দিছে ঠুকাই।
ঠিকই যে বাল, কেন ওই কালোর বাড়ি তিনজনে চুরি করতে গেলাম তো বাল কত সুন্দর মজায় মজায় চুরি করলাম, কত সোনা গয়না পয়সা, মজা লাগলো। দিয়ে একবারে বাড়ি চলে গেলাম মজা করতে করতে। তারপরে সকালে দেখছি তো আবার নিপালেন গেল, আবার তিনজন টাকা মেরিয়ে গেল। দেখে শালা পুকটি লাল হয়ে গেছে বে।
বাড়ি গাড়িতে চুরি করা যাবে না, বাইশ কাজ কাম করে খাবো চ।
আমরা কাজ কাম করি খেতে পারবো? আমরা শালা ছোট থেকে চুরি করি চুরি করি চুরি করি, লোকের বাড়িতে চোর ডাকাতি করি, আমরা এত বড় হলাম। এখন হঠাৎ যদি আমরা কাজে যাই, আমরা তো কাজ করতে পারবো না। আর আমাদেরকে কে কাজে নিবে বল? আর কেউ যে কাজে নিবে তারও তো চুরি করে নিবো না। হ্যাঁ
তুই ঠিকই বলছিস বাড়া। এক কাজ কর, মাঠে ঘাটে কেউ চিটিংবাজি করি চুরি করবো কিছু।
মাঠে ঘাটে কে টাকা নিয়ে আসবে বল?
কেন বে, সব হাঁটতে আসবে, মুততে আসবে, আবার ছুঁচতেও আসবে পুকুর, তাদের ওদের পকেটে টাকা আর মোবাইল থাকবে না বে, ওগুলাই চুরি করবো।
যে ওদের পাঁচরা হাঁকতে বসবি নাকি বে? তুই হিজড়া নাকি বে?
আবে লোকের পাশে পায়খানা কেন করতে বসবি? ও হাঁকতে বসার দরকার নেই, লোক পায়খানা করতে আসবে, ঠিক আছে? লোক যখন বসবে আর হাগা বেড়ার আগে ওকে চাপটাই তিনজনে মিলে ধরে নিবো, এবার পকেট থেকে যা থাকবে বাহির করে নিবো, আমরা দড়ি পালাবো।
তার মানে তুই হাগা চমকে দিবি? টাকা লুটতে তোর হাগা চমকেলে যদি মরে যায় যদি তাহলে ফেঁসে যাবি যাবে।
বাড়া উমলো তো আমরা কি করবো? আমাদের খালি টাকা লুটার দরকার, তাছাড়া কিছু দরকার নয়। যদিও আর মরা দেখবি তাহলে ওই চুরি ডাকাতি ছাড়। এক কাজ কর, চ হসপিটালে ওই নার্সের নার্সের সাথে লেগে যাবো গা।
শুন, ওগুলো কিছু করতে হবে না, আমাদের তো বাচপান থেকে চিটিং বাজ আমরা, আমরা তো ওরা লিচ্চোর, ঠিক আছে? তো এক কাজ কর, চলে দেওয়ার সামনে ওই ঝেলে যেয়ে বসবো তিনজনায়, কেউ আসবে ওদের কাছে যাই লুট করবো। মুখে পড়তে পান
ওদের দেখ কে এসছে দেখ।
হ্যাঁ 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 ওকে ধরবো। ওর বগলে কি আছে দেখ, কি আছে কে জানি বাল, যদি ভাত মাত হয়তো খেয়ে লিবো, পেট ম্যাট ভরি যাবে, তাও তো আজকের দিন তো শান্তি হবে।
চ, ওই ঝেলটাতে লুকাবো, চ চ চ চ চ। কে দিল তো যখন আসছে, এক কাজ কর, তুই ওইখানে লুকাবি আর তুই ওই পাড়াতে, ঠিক আছে? আমরা সব আলাদা আলাদা ভাবেই করে নিবো, ঠিক আছে?
ও সর সর সর, দূরে থাকো দূরে থাকো দূরে থাকো।
ও কে বে থাম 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 করছে?
গ্যার মারেছে কুকুর, কুকুর নিয়ে কেউ বগলে ভরি ঘুরে নিয়ে বেড়ায় নাকি কুকুরকে?
তোদের চোখে বাংলা পড়ে আছে নাকি বে? আরে ছাগল না কুকুর দেখতে পাস না বা? এত বছর পর আমার শ্বশুর আমাকে ডাকলে দিয়ে আইটো দিলে, আর তুমি হচ্ছে কুকুরের বাচ্চা।
কুকুরকে কুকুর বলবো না তো গরু বলবো নাকি বে? গ্যার মারা গা, ফেলগা যায় না ফেলগা, যা কুকুর বহি বেড়া গা, যা হাত।
করে বিশ্বাস করবো, শ্বশুরেও তো আমাকে ঠকালছে। আগুতে তো বলছিল আমার মেয়ে খুবই ভালো, তারপরে বিয়ের পরে দেখছে তো অনেক কালো। কি শালা চোখ মুখ খারাপ আছে, এই মিথ্যা করে বলেছে বোধ হয়।
ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হলো ভাই?
ওটা বগলে ওটা কি?
আর বলিও না, আমার শ্বশুর দিয়ে আছে ছাগলটা। মা কুড়ি কিলোমিটার রাস্তায় এলাম, কাঁধে কাঁধে আনতে আনতে যাতা ভয় লাগলো, জঙ্গল যাতা জঙ্গল। শ্বশুর দিয়ে আছে বলি লিয়ে আসি, না হলে টাকা তো দিতে পারতো।
শ্বশুর তোমার বাল দিয়েছে, এ কুকুরের বাচ্চা।
হ্যাঁ এটা মানা, তুমিও কানা একবারে।
আমি কানা তুমি কানা, তুমি একবার বাড়ি যাও তো তুমি ঠিক বুঝলিবা কুকুরের বাচ্চা নিয়েছো।
তুমি কেন আমি দেখো চললাম। সত্যি তো মা, দোষ না বললে কুকুরের বাচ্চা। আমার শ্বশুরে কি দিলে, কুকুর কুকুরের বাচ্চা না ছাগলের বাচ্চা কি দিলে কি করে বলবো? কি করা যাবে এখন, নিজেই বাড়ি।
আরে ভাই সরো সরো সরো, রাস্তা দাও। এ কি নিয়ে গেছো?
তোমরা খাপাচ্ছ তাই নাকি? যেই দেখছে খালি বলছে কুকুরের বাচ্চা, এটা তো ছাগলের বাচ্চা।
তোমাকে ঠিকই বলেছে, বুঝতে পারলে? এটা কুকুরেরই, এটা কুকুর, বুঝতে পারলে? এ একবারে তুমি চিল্লালছে,
না ভাই চিল্লায়নি তো।
কি করে চিল্লাবে? কুকুরে চিল্লায়?
তাও তো শালা ঠিক, কুকুরে কোনোদিন চিল্লায় না, ছাগলে চিল্লায়।
তাহলে
ঠিকই তো রে ভাই, এত পঞ্চাশ কিলোমিটার ধরে আনছি তো একবারও চিল্লায় না শুদ্ধ।
ও বেকার তুমি নিয়ে বেড়েছো, তুমি এখানে ছেড়ে দাও, বাড়ি চলে যাও। চিল্লাবে না তো, এটা তো কুকুর, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিকই তো,
ঠিক আছে ভাই, তোমাকে যেটা বলার কাম বলে দিলাম। তুমি আবার কুকুর বহিনী ঘুরে বেড়াবা কি ছেড়ে দিবে সেটা তোমার ব্যাপার, আমি চললাম।
ঠিকই জি। রাস্তাতে আসতে আসতে কত ঝুনা বললে কুকুরের বাচ্চা, এই আলি মুনা।
আহ শালা কেমন কাজ খাটাই নিলাম, শালাকে বোকাচোদা বানাতে শালা কোনো টাইমই লাগে না, শালা আমাদের বুদ্ধি খুব।
আট করা তোর বুদ্ধি রে, তোকে মানতে হবে।
আমরা তো চিটিং চোর, চোর করা আমাদের কাছে শিখে। আর চোর যেমন করে পারবো আদায় করতে আমরা সব ভালোই জানি।
আবে আমরা তো চিটিং চোর, কি করে যে চিটিং করতে হবে আমাদের থেকে কেউ বেশি পারবে না, বুঝতে পারলি? দেখ আজকে হুং গেলছে।
চাল এবার, চাল এবার ছাগলটার গোস খাবো। চলো চলো।